জানতাম এমন কিছুই হবে, লাথো কা ভূত বাতো সে নেহি মানতা, মানে যে যেমন তারা ঠিক ওইভাবেই শিক্ষা দিতে হয়। এইবারের এই বিষয়টাকে আর হালকা নেয় নাই, চব্বিশ ঘন্টা না পেরোতেই দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছে।
তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে।
কারো বাবার ক্ষমতা নাই থামাবার, হ্যাঁ থামাবার। ওই যে পলক যেটা থামাইতে চাইছিল ওইটা আর পারবেন না, কোনো হাসিনা পারবে না, কারো বাপের ক্ষমতা নাই। টোটালটা চলে যাবে জনগণের হাতে। জনগণই হবে এই দেশের সবচেয়ে বড় বিরোধী দল।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল wakaruzzaman সাহেবকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই আজকের বিপ্লবী এবং সাহসী বক্তব্য রাখার জন্য। আমি অপেক্ষায় ছিলাম আপনার থেকে এরকম একটি কঠিন বার্তার, যেই বার্তা দিলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেমন আশান্বিত হবে, তেমনি ভাবে বাংলাদেশের সকল দুষ্ট লোকেরা শাস্তি পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে এবং তারা পালাতে বাধ্য হবে।
সেনাপ্রধান wakaruzzaman প্রকাশ্যে এবার ধমক দিলেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে। তার কাছে এমন কোনো বার্তা আছে বা তিনি বুঝতে পারছেন আগামী বাংলাদেশ কোন পথে হাঁটছে?
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন পরিস্থিতিতে প্রফেসর ইউনূসকেই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার আহ্বান জানাচ্ছি। নাহলে মাহমুদুর রহমানকে বানান, দেখেন কি করে, Pinaki Bhattacharya কে নিয়ে আসেন, কিন্তু দেখেন না বিপ্লবী লোকজনকে বানিয়ে। আর যদি সেটা না করেন তাহলে প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব নিন।
আপনি জেনারেল ওয়াকার, আপনি এগুলো জানেন না? আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন? ফুল স্টপ কারা করতে চায়? ভারত করতে চায়, আওয়ামী লীগ করতে চায়, যে এটার পিছনে শুধু ওই, ওই বিডিআর সৈনিকরাই আছে। সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন, এতে কোনো ডাউট রাখবেন না।
দর্শক, কঠিন বিপদে পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি কোনোভাবেই দেশের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারছে না। দর্শক, তিনি একদিকটা দেখতে গেলে অন্য দিকটায় ঝামেলা হচ্ছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে এসে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার আপনারা কি পদত্যাগ চান, এবং যদি চেয়ে থাকেন তাহলে এই পদটিতে এই মুহূর্তে কাকে চান? প্রিয় দর্শক, অনেকেই নাম সাজেস্ট করেছে Pinaki Bhattacharya, সাংবাদিক ইলিয়াস, জ্যেষ্ঠ সাংবাদিক মাহমুদুর রহমান, এমনকি অনেকেই বলেছেন যে উক্ত পদটিতে ডক্টর মোহাম্মদ ইউনূসই আসুক। প্রিয় দর্শক, আপনি ঠিক এই পদটিতে কাকে দেখতে চান? এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনারা হয়তো বা ইতিমধ্যেই জেনে গেছেন উপদেষ্টা নাহিদ পদত্যাগ করেছে। প্রিয় দর্শক, উপদেষ্টা নাহিদের জায়গায় আপনারা কাকে চান সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনকি কে এই পদটিতে আসলে সবচেয়ে ভালো হবে সেটিরও বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, আপনারা আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানবেন সেটি হচ্ছে সেনাপ্রধান wakaruzzaman হঠাৎ করে এমন মন্তব্য কেন করলেন, তার মন্তব্যের বিশ্লেষণ কি, তার কাছে কি গোপন সূত্রে এমন কোনো খবর এসেছে যেটার কারণে তিনি হঠাৎ করে সকল রাজনৈতিক দলগুলোকে তিনি হুঁশিয়ারি দিলেন বা হুঁশিয়ার করলেন। দর্শক, এরও বিস্তারিত আলোচনা আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল wakaruzzaman সাহেবকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই আজকের বিপ্লবী এবং সাহসী বক্তব্য রাখার জন্য। আমি বেশ কিছুদিন পর্যন্ত রাজনৈতিক নেতাকর্মী, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমি মন্তব্য করেছি, বক্তব্য দিয়েছি। আমি বলেছিলাম অতিরিক্ত কোনো কিছু করাই কোনো অবস্থাতেই আমাদের জন্য কাম্য নয়। আমাদের দেশের অনৈক্য আমাদের দেশকে ধ্বংস করবে, দেশের মানুষকে ধ্বংস করবে, দেশের রাজনৈতিক পরিস্থিতিকে বিপন্ন করবে। আজকের জেনারেল wakaruzzaman সাহেব সাহসী বক্তব্য রেখে রাজনীতিবিদদেরকে, দেশবাসীকে স্পষ্ট সতর্কতা জারি করার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ কেমন হবে তার একটা কিন্তু নিদর্শন তিনি উপস্থাপন করেছেন। এখন রাজনীতিবিদরা যদি বুঝতে পারেন, বুঝলে আপনার জন্য কল্যাণ, যদি আপনি বুঝতে না পারেন আপনার জন্য যা হওয়ার তাই হয়ে যাবে। আজকে তিনি বারবার করে বলেছেন এনাফ is enough, এখানেই স্টপ করতে হবে। সাত আট মাস পর্যন্ত তিনি দেখেছেন বাংলাদেশের পরিস্থিতি কি দাঁড়ায়, কি হচ্ছে। আমরা যদি কাদা ছড়াছড়ি করি, আমরা যদি মিলেমিশে না থাকি, আমরা যদি দেশকে ভালোর দিকে নিয়ে যেতে না চাই, তাহলে এই বাংলাদেশের জন্য এমন কিছু করা ঠিক হবে না যেটা করলে ক্ষতির কারণ হবে। তিনি ইশারা ইঙ্গিত অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। আমি বারবার বলেছিলাম আমাদেরকে শান্ত থাকতে হবে, সুষ্ঠু থাকতে হবে। এই দেশের সেনাবাহিনী এখন পর্যন্ত আমাদের কাছে সম্মানের, কোনো সন্দেহ নাই। আজকে যদি সেনাবাহিনী জাতির ক্রান্তি লগ্নে পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের সময় পাশে না থাকে, বাংলাদেশের পুলিশ বাহিনী ভেঙে চুরে গিয়েছিল, সেই সময় দেশকে রক্ষার জন্য ওই সাত আট দিন যে মানুষগুলো কাজ করেছে সেটা ছিল সেই সেনাবাহিনী। এখন পর্যন্ত যারা কাজ করছে সেটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী তখন যদি আমাদের ছাত্র জনতার পাশে না দাঁড়াইতেন তাহলে বাংলাদেশের এই পাঁচই আগস্টের স্বপ্ন বাস্তবায়নই হইতো না। স্বাধীনতা পেয়ে গেলাম, সবকিছু ভুলে যাচ্ছি, যে যার মতো চলছি, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছি, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা শুরু করে দিয়েছি, আওয়ামী লীগের মতো একে অপরকে দোষারোপ করছি। এই যদি হয় আমাদের কাজ, তখন সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট লোকেরা সমাজের মধ্যে নতুন করে অশান্তি সৃষ্টি করবে। এটাই বাস্তবতা। আমি এই সেনার প্রধানকে, জেনারেল wakaruzzaman শেখ সাহেবকে স্পেশালি thanks দিতে চাই। আমি অপেক্ষায় ছিলাম আপনার থেকে এরকম একটি কঠিন বার্তার, যেই বার্তা দিলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেমন আশান্বিত হবে, তেমনি ভাবে বাংলাদেশের সকল দুষ্ট লোকেরা শাস্তি পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে এবং তারা পালাতে বাধ্য হবে। আমি বলেছিলাম যে আপনার মতো করে, আমার মতো করে বাংলাদেশ সবাই চালাইতে চায় না, সবাই পারে না। সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, রাষ্ট্র একটা প্রতিষ্ঠান, রাষ্ট্রের দায়িত্ব রয়েছে, এটা মামু বাড়ির আবদার নয়, যা ইচ্ছা তাই করবেন আর সবকিছু আপনার মতো হয়ে যাবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। সম্ভবত আমি যদি ভুল না করি, এক মাস আগে আমার ভিডিও ছিল, এভাবে মাতলামি চলতে থাকলে বাংলাদেশের সেনা শাসন আসতেও সময় লাগবে না। আজকের সেনাপ্রধানের বক্তব্যে যদি রাজনীতি করেন, যদি বিশ্লেষণ করেন, যদি বুদ্ধিজীবী হন, যদি বোধ বাহ্য কিছু থেকে থাকে, তাহলে বুঝতে হবে কোন দিকে যাচ্ছে আগামীর বাংলাদেশ। অতএব এখনো সাবধান হওয়ার সুযোগ, এখনো আপনাকে সেই সুযোগ নিয়ে এগিয়ে যেতে হবে। এই দেশটাকে কোনো পাঁচই আগস্ট যে সংগঠিত হয়েছে, মনে মনে ভাববেন না যে আপনার কোনো একটা কারামতির কারণেই সংগঠিত হয়েছে। আল্লাহ সুযোগ দিয়েছে, কিন্তু there is a big plan. এই প্ল্যানকে আপনার যদি বাংলাদেশের সুষ্ঠু ধারায় বিচরণ করাতে চান, তাহলে সুষ্ঠু ধারায় রাজনীতি করতে হবে, সুষ্ঠু ধারায় দলগুলোকে দেশের জন্য কাজ করতে হবে। কিন্তু যারা এটা পারবে না, তারা দেশটাকে ধ্বংস করে দিবে, দেশটাকে শেষ করে দিবে। প্রিয় বন্ধুরা আমার, আমি সে কারণে আজকের সেনাপ্রধান জেনারেল wakaruzzaman সাহেবকে ধন্যবাদ জানাই। ওনার এই বক্তব্যটা আমি তিন থেকে চারবার শোনার চেষ্টা করেছি। আমি প্রত্যেকটা অক্ষর, শব্দ চয়নগুলো থেকে জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি কি সে বলতে চায়। তার কথা একটাই, আমাদের কোনো আশা নেই, আমাদের কোনো ভিন্ন পরিকল্পনা নেই, আমরা চাই বাংলাদেশটা আপনাদের মাধ্যমে চলুক, নির্বাচন যথাসময় হবে। আঠারো মাস সময় চেয়েছিলেন, সেই আঠারো মাসের মধ্যেই নির্বাচন দিতে চায়। বলেছেন ডিসেম্বর কিংবা আকপিচ করে যে কোনো সময় হবে। অতএব ওনাদের ক্ষমতার কোনো লোভ নেই। কিন্তু এটা নিয়ে এত কসলাকসলির কি আছে? যারা এগুলো নিয়ে বেশি মরামরি করতেছেন, তারা যে দলের ক্ষতি করছেন এটাও আপনি বোঝেন না। নির্বাচন যথাসময় হবে, সংস্কার যথাসময় হবে, যতটুকু হওয়া দরকার ততটুকুই হবে। অতিরিক্ত যারা করছেন তারা ফান্দে পড়ছেন, এর বিকল্প আর কিছুই নয়। উনি বলছে আমাদের কিন্তু অত ইচ্ছা নাই, আমাদের কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ভিন্ন কোনো জায়গায় ভিন্ন কিছু করার উদ্দেশ্য তাদের নাই, এটা কিন্তু উনি ইশারা ইঙ্গিতে বুঝাচ্ছেন। কিন্তু পরিস্থিতি যদি এমন হয়, দেশ যদি স্বাধীনতা বিপন্ন হয়, তাহলে সতর্ক করে দিয়েছেন, আঙ্গুল ঝুলিয়ে ঝুলিয়ে সতর্ক করে দিয়েছেন যে আজকের সতর্ক করে দিলাম, এইভাবেই যদি চলতে থাকে তাহলে এনাফ is enough, এখানেই ফুল স্টপ, এখান থেকেই ভিন্ন কিছু চিন্তা এমনও হতে পারে তারা করতে পারে। অতএব যারা যারা রাজনীতিতে বারো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় চলে এসেছেন, চলে আসতে চাচ্ছেন, আসবেন, সবার আগে নিজেকে সংশোধন করুন, সবার আগে আমাকে সংশোধন করুন, সবার আগে রাষ্ট্র নিয়ে চিন্তা করুন, রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন, মানুষকে নিয়ে চিন্তা করুন, মানুষের জীবন নিয়ে চিন্তা করুন। রাজনীতিতে বিশৃঙ্খলা তৈরি করার মধ্য দিয়ে রাজনীতি নয়, রাজনীতিতে বিশৃঙ্খলাকে দমন করে সুষ্ঠু ধারায় দেশ পরিচালনার নামই রাজনীতি। আমি সবসময় বলে আসছি, একটি গোষ্ঠী বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আর সেই নৈরাজ্যের সাথে আওয়ামী লীগ বাতাস দিতে চায়। আওয়ামী লীগের ষড়যন্ত্র বন্ধ হয়নি, পাঁচই আগস্ট যে কারণে সংগঠিত হয়েছে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। জনগণের অধিকারকে হরণ করেছে ফেসিবাদী Sheikh Hasina, অবৈধভাবে বাংলার জনগণের অধিকারকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে একক শাসন কায়েম করে এদেশের সবাইকে বিতর্কিত করেছে। মনে রাখবেন, বাংলাদেশে আগামী দিনের এই বাংলাদেশ চালাতে হলে আপনি আমি কি পারবো? এখনই আপনি আমি বলছি, যেই পুলিশের বিরুদ্ধে আমরা স্লোগান তুলেছি, দুর্বল পুলিশ, আওয়ামী লীগের পুলিশ, আমরাই কিন্তু আবার বলছি পুলিশ ছাড়া রাষ্ট্র চলে না। তার মানে আমরা পুলিশের বিরুদ্ধে না, সংস্কার করতে চাই দেশপ্রেমিক মানুষ নিয়ে পুলিশ সাজাতে, কিন্তু পুলিশ ছাড়া যে রাষ্ট্র চলে না এটা তো আর বলার অপেক্ষা রাখে না। পুলিশ ছাড়া যেমন রাষ্ট্র চলে না, সেনাবাহিনী ছাড়া দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। কথায় কথায় সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে উস্কে দেওয়ার মানসিকতা পরিহার করতে হবে। শহীদ আজকে যারা হয়েছে তারা এই বাংলাদেশের জন্য শহীদ হয়েছে। এই শহীদই মানুষের দিকে তাকিয়ে দেশের জন্য কাজ করতে হবে।
জোর কা ঝটকা ধীরে ধীরে লাগেঙ্গে সাহাব। হুম?
পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিয়ে যে চুবনির চিন্তা হয়েছিল, সেইটার জন্য যে এত লম্বা সময় ধরে মানে ঝাটকা লাগবে অনেকে হয়তো ভাবে নাই। তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে। প্রথম ধাপে আমরা দেখেছি পুলিশের আইজিপি, তারপর দেখেছি এসপি, আজকে আরও বিরাশি জনের তালিকা আমাদের সামনে। আহ বিরাশি জন কারা? আমি চিন্তা করতেছি যে আমাদের যে ওসিরা মাঠ পর্যায়ে ছিল ওনারা কোন ধরনের ঝামেলায় পড়বেন। দর্শক, একটা তালিকা তো হয়েছে সরকারের পক্ষ থেকে, আর ওই তালিকাটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে দায়িত্ব পালন করা যে কর্মকর্তারা আছেন, ডিসি, এসপি বা আরও যারা ঊর্ধ্বতন লেভেলে ছিলেন, আস্তে আস্তে কিন্তু একে একে পানিশেবল হচ্ছে। এবারের তালিকায় আপনার আসছে যে পুলিশের বিরাশি কর্মকর্তা তারা আজকে ওএসডি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলী মাহমুদ এবং তেরো জন উপপরিদর্শক, উপমহাপরিদর্শক মানে ডিআইজি, উনপঞ্চাশ জন অতিরিক্ত ডিআইজি এবং উনিশ জন পুলিশ সুপার যারা আছেন তারা আজকে ওএসডি হয়ে গেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিনটি পৃথক আদেশ জারি করা হয়েছে। আদেশে ওএসডির কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আর সবাই দুই হাজার আঠারো সালের সেই নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। তো আমার মনে হয় যে পুলিশের মধ্যে যে সংস্কার চলমান অথবা বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যে চরম অবনতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না অথবা পুলিশ ভূমিকা পালন করছে না, এমনটা কিন্তু সরকারের মনে হচ্ছে। কারণ ভাবা হচ্ছে যে এই দায়িত্বগুলোতে যারা ছিলেন সবাই আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড অথবা লেয়াজু মেনটেন ছিল। তো এরকম বিভিন্ন কারণে আস্তে আস্তে পুলিশের একদম ওসি, এসআই লেভেল পর্যন্ত সম্ভবত যারা বিভিন্ন ইস্যুতে ছিল তারা আস্তে আস্তে চাকরি হারাবে।
দুই বলে দুই ছক্কা। কেন কথাটা বললাম? পরপর দুইটা ঘটনা খুবই আলোচিত বর্তমানে। সেনা প্রধানের ভাষণ তার চব্বিশ ঘন্টা না যাইতে নাহিদ ইসলামের পদত্যাগ, পদত্যাগ কইরা কিন্তু হাইটা গেছে, কিন্তু হাইটা বাইরিতেছে, কিন্তু সবাই বলা বলি করতেছে গাড়ি দিয়ে কেন বাইরিল, ওই যে পতাকা বাহী গাড়িতে নাকি চড়ছে, আবার ওই যে কার পাশে যেন বসে ছিল ওইখানে কেন বসলো, মঞ্চে কেন উঠলো, অনেক কাহিনী। হিরো তো হিরো, জেলাস জেলাস থেকে এগুলা বলে, এটা মাথায় রাখবেন। কিন্তু যারা এসব বিকৃত সমালোচনা করে না, ওই যে হেলিকপ্টারে কই গেল, দামি গাড়িতে কেন উঠলো, ওই যে কোন টাওয়ারে জানি বিরাট অফিস কিভাবে নিল, এইসব সমালোচনা যারা করে না, এরা হলো মিন মাইন্ডেড, এটা মাথায় রাখবেন, মিন মাইন্ডেড। আরে এই দলটা কি ফুদিয়া আসছে নাকি? ফুদিয়া তো আসে নাই, এটা ভিতরে ভিতরে না তৈরি হইতেছিল তো ভাই, তৈরি হইতেছিল। বুঝেন না ভাই, তাদের মিসিং মিটিং, তাদের বক্তব্য আলোচনা শুনে বুঝেন না। আর এটা তো ওপেন সিক্রেট, যত সমালোচনাই করুক না কেন সবাই, কিচ্ছু যায় আসে না এই সরকারের। আমি আগেও বলছি, এখনো বলতেছি, এগুলা ইউনূস সরকার মাথায় নিবেন না।
উনি সোজাসুজি উনার যেটা করার ওইটা করবেনই। আমার মনে হয় উনি সবসময় না একটা নতুনদের নিয়ে, আমি কেন পৃথিবীর সবাই শিকার যাবেন, উনি নতুনদের নিয়ে অনেক ভাবেন, নতুনদের নিয়েই কথা বলেন, সব কথার মধ্যেই নতুনদেরকে টেনে আনেন, হ্যাঁ নেক্সট প্রজন্মকে টেনে আনেন এবং আগামী ভবিষ্যৎ কিভাবে চলবে সেটা নিয়ে ভাবেন। দেখেন ওই যে স্টারলিং ইন্টারনেট যে আনবে, এটা নিয়ে কিন্তু এখানে অনেক বুদ্ধিজীবী আবার শুরু করছে কথা, যে কার হুকুমে করবে, কার সাথে চুক্তি করলো, কে অনুমতি দিল, জনগণ তো ওনাদের অনুমতি দেয় নাই, সংসদে তো এটা পাশ হয় নাই, বেকুবের দল ওইটা কেন আনতাছে বোঝেই নাই ভাই। এই যে জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে দিছিল না পলক, মনে আছে? ওই যে ইন্টারনেট বন্ধ করে দিছিল না ইলন মাস্কের এই ইন্টারনেট যখন চলে আসবে ভাই, পলক কেন, হাসিনা কেন, কারো বাপের ক্ষমতা নাই, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, বন্ধ করে দিতে পারবেন। আমাদেরকে ইন্টারনেট বন্ধ কইরা ওয়াইফাই থেকে দূরে সরাইয়া, ফেসবুক ইউটিউব থেকে দূরে সরাইয়া নিয়ে যায়, এই দেশে কিলিং হয়েছে না ভাই, এই ক্ষমতাটা হারাবে, এই পথ বন্ধ, ওইটা নিয়ন্ত্রণ আর কারো কাছে থাকবে না, বাংলাদেশের উপরও থাকবে না। যার জন্য ইলন মাস্কের এটা নেওয়া কিন্তু বহুত টাফ, ওনার হাতে নিয়ন্ত্রণ, আপনারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। নেক্সট যে কোনো স্বৈরা সরকার যদি আসে ভাই, আমরা ঝাঁপায়া পড়ুম, ঝাঁপায়া পড়ুম, একজনের সাথে আরেকজনের না এইভাবে লাইগা থাকুম, লাইগা থাকুম ভাই, যেভাবে এক কাতারে নামাজ পড়ি না আমরা, শরীরে শরীর লাগাইয়া, কোনোইতে কোনোই লাগাইয়া, পাশাপাশি দাঁড়ায়া, এইভাবে ঝাঁপায়া পড়ুম ভাই। কারণ কি জানেন, এই সুযোগ লাস্ট সুযোগ, এই শেষ সুযোগ, লাস্ট সুযোগ, এটাই শেষ সুযোগ। এই দেশের জন্য যদি কিছু করতে চান এখনই করেন, এখনই সময়, এখনই ভাবতে শুরু করেন। আর আগের রূপ দেখতে চাই না, আর না, গত সাত মাসে সব জানা হয়ে গেছে। দেখেন সেনাপ্রধান কিন্তু আকার ইঙ্গিতে সবকিছু বলে দিছে যে আমাদেরকে বাধ্য করেন না, বাধ্য করেন না। হ্যাঁ, ওনার কথা তো ক্লিয়ার, আপনারা শুধরে যান, না হলে কিন্তু আমরা দেশের মানুষকে অশান্তি দিতে পারবো না। তাদের শান্তির জন্য যে সিদ্ধান্ত নিতে হয় সেটাই করব, এরকমই বুঝাইতে চাইছে। তার মানে বুঝা নেন আপনারা, আর এটাও বুঝা নেন ওনার এই বক্তব্যের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে একটা নতুন দল জন্মের জন্য একটা বিদায় অনুষ্ঠান হইল। আর সেই বিদায় অনুষ্ঠানটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে বুকে যখন জড়ায় ধরছে না স্যারে, ইউনূস স্যারে, আর ওই যে নাহিদের হাসিটাই বইলা দিতেছে, কানে কানে কি বলতেছে, কি বলতে পারে কানে কানে, কানে কানে বইলা দিছে জয় নিশ্চিত, জয় নিশ্চিত, এই কথাটা কানে কানে বইলা দিছে। মিলাই নিয়েন আপনারা, মিলাই নিয়েন। কেন এই কথাটা আমি বললাম? জনগণের মধ্যে একটা পরিবর্তন আসছে। একটু আগে যে ইলন মাস্কের ওই ইন্টারনেটের কথা বললাম, তিন মাসের মধ্যে ওইটা যদি চলে আসে, এরপরে পুরো ক্ষমতাটা চলে গেল কার হাতে? জনগণের হাতে। এটা মাথায় রাখেন, কারো বাপের ক্ষমতা নাই ইন্টারনেট বন্ধ করতে পারেন। এরপরে কিন্তু শুদ্ধ অভিযান, সেনাপ্রধান কিন্তু ইঙ্গিত দিচ্ছে আপনারা শুধরে যান, শুধরে না গেলে কি হবে জানেন? ওই যে সেনা শাসন আসবে। হ্যাঁ, সেনা শাসন আসতে তো বাধ্য, আমাদেরকে তো অশান্তিতে রাখতে পারবে না ওনারা, আমাদেরকে শান্তি দিবার জন্য সেনা শাসন আসবে, আমরাও মাইনা নিব। কিন্তু কিন্তু আরেকটা জিনিস সুন্দর হবে তখন, ইউনূস স্যার বসে থাকবেন, একটা সুন্দর নির্বাচন দিবেন, সেনাপ্রধান আর ইউনূস স্যার মিলা একটা সুন্দর নির্বাচন দিবেন, নিরপেক্ষ নির্বাচন দিবেন। আর মিলিটারির আন্ডারে যেই নির্বাচন হবে ওই নির্বাচনটা যে কি হইতে পারে ভাই, এটা তো বুঝাই নিয়েন। সেনাপ্রধানের এই ভাষণ আপনি বারবার শুনবেন এবং নিজে নিজে চিন্তা করবেন। বহুমুখী কথা বলছে কিন্তু, বহু রকম ইঙ্গিত দিছে, বহু রকম। এই ইঙ্গিতের মধ্যে আমি এটাও মনে করি, কারণ ওনার ভাষণে ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে নাহিদ ইসলাম পদত্যাগ এবং মর্দ হেঁটে চলে যাচ্ছে দোয়া নিয়ে ইউনূস স্যারের সাথে বুক মিলায়া কই যাচ্ছে নতুন দল করতে। সবাই জানে এই সরকারের সবাই কিন্তু এই দলের প্রতি সাপোর্ট আছে আমি মনে করি। কারণ কি, এখনো তো ওনাদের দুইজন রয়ে গেছে। আর এই সরকারের কে আনছে? ইউনূস স্যারকে কে আনছে? এই ছাত্র জনতাই তো আনছে। আর এই দলটা তো ছাত্র জনতার। তাই ইউনূস স্যার যাকে বিদায় দিছে ওই ছাত্র জনতার দলের কাজের জন্যই বিদায় দিছে। একটা দল তৈরি করতে চাচ্ছে, এইটা একটা দেশের সৈনিক হবে, এরা দেশের সৈনিক হবে, পাহারা দিবে আমাদের দেশকে, দেখেন পাহারা দিবে। এদের মধ্যে বেইমানি পাবেন না ভাই। অনেকে না অনেক রকম প্রশ্ন তুলছেন না যে নাহিদ ইসলাম রে নিয়া, যে ওনার বাপে ওইটা করতো ওইটা করতো নাকি কি কি জানি করছে, হ্যাঁ কার সাথে নাকি টাকা, কার জানি টাকা পয়সা নিছে, ওগুলো সব গুজব ছড়ানো হয়েছে ভাই, গুজব। হ্যাঁ আমি এটা বলবো নাহিদ সাহেব, আপনি এখানে ঢোকার সময় সাত মাস আগে আপনার কি কি ছিল, এখন যে বাইরে হয়ে গেলেন, এখন কি কি নিয়ে বাইরে গেলেন সব মানুষকে জানাইয়া দেন, নতুন দৃষ্টান্ত স্থাপন করেন, তারপরে ওই চেয়ারে বসেন। এবং ওই দল থেকে আপনারা দেশের জন্য কি করতে চান, নাকি ক্ষমতার লোভে আসতেছেন, ক্লিয়ার করবেন আমাদেরকে, সব ক্লিয়ার করবেন, একদম স্পষ্ট ভাষায় বলবেন। ডান বাম এসব বুঝি না। ওই যে ওদের বিপক্ষে বললে এই ভোট নষ্ট হবে, এদের পক্ষে বললে আমরা ভোটটা পাবো, এগুলো মাথায় রাখবেন না। আসলে আপনারা কারা, আপনাদের পরিচয়টা আগে দিবেন। পরিচয় জানতে চাই, পরিচয় লুকাবেন না। ওই যে অনেককে এখন দেখি না নির্বাচনের সময় আইসা মাথায় টুপি লাগায়া ধর্মের কথা বলে না, ধর্ম পালন করতে হলে সারা বছরই করতে হবে। আপনারা কি সেই দল নাকি যে দল সবাই সন্দেহ করতেছে যে এটা একটা ইসলামিক মাইন্ডের দল হবে পুরোপুরি, সত্যি কিনা ভাই? তাহলে না মঞ্চে দাঁড়ায়া নাহিদ সাহেব আপনি মঞ্চে দাঁড়ায় এই কথা বলবেন, স্পষ্টভাবে বলবেন, হ্যাঁ ভয়ের কিছু নাই। আর যে দুইজন রয়ে গেছে এখন উপদেষ্টা, আপনারা এখন পদত্যাগ করবেন না, এই দল নিয়ে কোনো কথাই বলবেন না, কোন রকম স্ট্যাটাস দিবেন না, চিনিনি না, একদম না চিনা ভান করবেন তো, বুঝেন না কেন? আমি জানি আপনারা ইচ্ছা করে এগুলা বলেন যেন এই দলগুলা এগুলা নিয়েই ব্যস্ত থাকে, ব্যস্ত থাকে এগুলা নিয়ে। আর আপনারা এর মধ্যে সবকিছু তো গুছায়া ফেলাইলেন। গত সাত মাসের ফলাফল কি পাইলাম? মনে হচ্ছে বাপ ছেলেকে বিদায় দিতেছে, যাও এই নতুন দলের পিছনে তুমি থাকো, আমিও তোমাদের পিছনে আছি। এটা আমার ব্যক্তিগত ধারণা।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।